আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পিছিলা নিউইর্য়ক থেকে আবারও তারেক রহমান এবং বিএনপিকে উদ্দেশ্য করে একটি খোলা চিঠি লিখেছেন তার ভেরিফাইড আইডিতে। সেই খোলা চিঠিতে গুরুত্বপূর্ণ কিছু কথা আপনাদের সামনে আমি তুলে ধরছি। গুরুত্বপূর্ণ কথাগুলোর মধ্যে রয়েছে, আজ বেনজির কোথায়, ডিবি হারুন কোথায়, ডিআইজি হাবিব কোথায়? এটা তার প্রশ্ন, বিএনপিকে সে প্রশ্ন করছে। নির্বাচন নির্বাচন নিশ্চয়ই চাবেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের মাথায় আছে আপনারা বড় দল, আপনারা নির্যাতিত, এজন্যই তো প্রথমে আপনাদের সবাইকে জেল থেকে মুক্ত করে দিয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস সর্বপ্রথমে বিএনপির সবাইকে জেল থেকে মুক্ত করে দিয়েছেন, এটা বলছেন পিছিলা। ডক্টর ইউনূস জুনের পরে থাকবে না, এটা নিশ্চিত। এটা নিশ্চিত যে ডক্টর ইউনূস জুনের পরে থাকবে না, যে কথা দিয়েছেন কথা রাখবেন। এই কথাটা অনেকেই বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা, মুখের কথা উনি কোনো পরিবর্তন করবেন না। তাকে সংস্কারে সহায়তা করুন, আপনাদের ভালো হবে। তাকে সংস্কারে সহায়তা করলে আপনাদের ভালো হবে, না হয় এমন চিপায় পড়বেন তখন চিৎকার করেও লাভ হবে না। এই যে একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে সংস্কার না করলে এমন চিপাই পড়বেন তখন চিৎকার করলে কোনো লাভ হবে না, কেউ আপনাদের চিৎকারে আপনাদের পাশে আসবে না। কারণ ওই ভাগ আসে ভাগ আসে তিনবারের সময় কিন্তু আর জনগণ যায় না। তিনবারের সময় জনগণ ভাবে এটা তো সে প্রতিদিনই বলে, তাই জনগণ সেই কথায় সেই বাঘের গল্পের মতো বিষয়টা হবে, এটা পিছিলা বলে দিয়েছে। মানুষকে পিচ্ছাস দিয়ে, প্রস্রাব দিয়ে আর কি যেটা, হ্যাঁ প্রস্রাব দিয়ে বাসিয়ে দেবেন, দুদু স্যার থুতু দিয়ে ডেকে দিবেন, এগুলো শিক্ষিত মানুষের বাসা নয়, চোর ডাকাত আর সন্ত্রাসীদের বাসা। দুদুভাইকে এবার গায়েল করলেন পিছিলা যে এগুলা সন্ত্রাসীদের বাসা, এগুলা কোনো ভদ্রলোকের রাজনীতিবিদের বাসা নয়। মুরগির রান খাওয়ার পরও যদি আচরণ ভালো না হয় তাহলে মুরগিতে সমস্যা ছিল। ছোটরা যদি ভুল করে ওটা অবুঝ, আপনি কি মুরব্বী হয়ে একই ভাষায় কথা বলবেন? আপনার তো চিকিৎসা দরকার। আপনারা যদি ছোটদের ভাষা গালাগালি করেন তাহলে আপনাদের চিকিৎসা দরকার, কারণ আপনিও কি ছোটদের মতন এই বয়সের যে আপনারা এরকম কথা বলবেন, তাহলে আপনাদের চিকিৎসা করা দরকার, ডাক্তারের কাছে যাওয়া দরকার। এসব না করে নিজেদের ওজন বুঝেন, আপনাদের স্থান এত নিচে নয়, অনেক উপরে ছিল। আপনাদের স্থান এত নিচে নয়, অনেক উপরে ছিল। নিজেদের ওজন, নিজেদের ভারী, নিজেদের পার্সোনালিটিটা নিয়ে সে কথা বলেছে। আপনাদের দেশের সবচেয়ে বড় দল, আপনারা ইগনোর করা অসম্ভব। ডক্টর ইউনূসকে ভয় দেখিয়ে লাভ নেই। আবার পিসিলা স্মরণ করে দিচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ভয় দেখিয়ে কোনো লাভ হবে না। শেখ হাসিনা ওনাকে পদ্মায় ডুবাতে বলে নিজেই নাই হয়ে গিয়েছেন। শেখ হাসিনা উনাকে এবং বেগম খালেদা জিয়াকেও বলেছিলেন, দুজনকেই বলেছিলেন পদ্মাতে ডুবাবেন। এখন বেগম খালেদা জিয়া আর ডক্টর ইউনূস দেশে আছে, হাসিনা কিন্তু দেশে নাই। সেই কথাটা সে স্মরণ করাচ্ছে বিএনপি নেতাদেরকে। যতই অহংকার করেন হিংসা হবে, হিংস্র হবেন, পতন তত দ্রুত হবে। এই এই এটা একটা মানে কঠিন কথা বিএনপির জন্য বলেছে, যত অহংকার করবেন হিংস্র হবেন, পতন তত দ্রুত হবে। এটা বিএনপির জন্য সে কেন বলল এটা প্রিয় দর্শকরা আপনারা মন্তব্য করে আপনাদের মতামত লিখবেন। জনগণের ঘৃণা বাড়ছে আপনাদের প্রতি, জনগণের ঘৃণা বাড়লেও আপনাদের ক্ষমতায় আপনারা যাবেন। জনগণের ঘৃণা বাড়ছে আপনাদের প্রতি, কিন্তু জনগণের ঘৃণা বাড়লেও বাড়লেও আপনারাই ক্ষমতা যাবেন। পিসিলা এখানে উল্লেখ করেছেন যে আপনারাই রাষ্ট্র ক্ষমতা যাবেন। তবে আপনাদের মধ্যে যদি লোভ, হিংসা, অহংকার, অশ্রদ্ধা একই প্রক্রিয়ায় চলতে থাকে তাহলে ক্ষমতার আনন্দ দীর্ঘস্থায়ী হবে না। যদি এই চরিত্রে আপনারা থাকেন, হিংসা, অহংকার, গর্ব বেড়ে যায়, তাহলে আপনারা দীর্ঘস্থায়ী হতে পারবেন না। সঠিক সময়ে হেলিকপ্টার থাকবে না, সেনানিবাসীও আর জায়গা দেওয়া হবে না। প্রিয় দর্শক, এবার সর্বশেষ তার দুইটা কথা খুবই গুরুত্বপূর্ণ। একটা হলো হেলিকপ্টার কিন্তু বিএনপির জন্য রেডি থাকবে না, আরেকটা হলো সেনানিবাসে আওয়ামী লীগের যে জায়গা দিয়েছে সেই জায়গা বিএনপিকে দিবে না। পরিস্থিতিটা যখন আসবে, পরিস্থিতিটা যখন এই বিপরীতমুখী হবে, তখন আর বিএনপিকে বাঁচানোর জন্য, বিএনপিকে হেল্প করার, সহযোগিতা করার জন্য আর কেউ থাকবে না। প্রিয় দর্শক, আমরা ইতিমধ্যে দেখেছি যে বিএনপির মধ্যে কয়েকজন মানুষ আছেন যারা নাকি ভারতের একেবারে একই সুরে কথা বলেন। তার মধ্যে অন্যতম এখন সালাউদ্দিন আহমেদ। অন্যরা কিন্তু দমে গিয়েছে, থেমে গিয়েছে, কিন্তু সালাউদ্দিন আহমেদ দমে যাননি, থেমে যাননি। যার সম্পর্কে বিভিন্ন মিডিয়াতে বিভিন্ন জায়গায় বিভিন্ন কথা আসছে যে ভারতে উনি শিলংয়ে যেই রেস্ট হাউসে ছিলেন সেখানে বিলাসবহুল জীবনযাপন করেছেন এবং সেখানে দেখা গিয়েছে উনি নিয়মিত বাংলাদেশের আওয়ামী লীগের লোকদের সাথে যোগাযোগ ওনার ছিল। জানা গিয়েছে যে শিলংয়ে ওনার দুই লক্ষ দেড় লক্ষ থেকে দুই লক্ষ টাকা প্রতি মাসে যে ভাড়াটা উনি দিতেন, সেই টাকাটা বাংলাদেশের এক ধরনের মানে একজন কুলাঙ্গার ইসলামী ব্যাংকে যারা দখল করে খেয়েছিল, সেই এস আলম গ্রুপ নাকি ওনাকে দেড় থেকে দুই লক্ষ টাকার ওই রেস্ট হাউজের ভাড়াটা দিতেন। উনি দুইটা রুম নিয়ে, দারোয়ান নিয়ে এবং বেশ কিছু নিরাপত্তা বাহিনীও ওনার সাথে থাকতেন। ওনার পক্ষে ওনার কাজের জন্য কাজের লোকসহ উনি সেখানে থাকতেন শিলংয়ে। প্রিয় দর্শক, সেই শিলংয়ে থাকার সব কিছুই প্রকাশ হচ্ছে এক এক করে এবং শোনা যাচ্ছে যে এস আলম গ্রুপের অফিসে নাকি এখন সালাউদ্দিন সাহেবের ছেলে বসছেন। সালাউদ্দিন সাহেবের ছেলে যদি এস আলমের অফিসে বসেন, সেই কথাটা আজকে ডাক্তার পিনাকি ভট্টাচার্য তার ভিডিওতে তুলে ধরেছেন। ডাক্তার পিনাকি ভট্টাচার্য তার ছেলের ছবিও দেখিয়েছেন এবং শিলংয়ের ওই রেস্ট হাউসের ফটো দেখিয়েছেন। রেস্ট হাউসে কাদের সাথে কখন মিটিং করতেন সেই মিটিংয়ের পিকচারগুলাও ডাক্তার পিনাকি ভট্টাচার্য আজকে তুলে ধরেছেন। তাহলে আমরা যদি বিএনপির সমালোচনা করি, তাহলে এই সমালোচনার জবাবটা বিএনপিকে অফিসিয়াল দেওয়া উচিত। কারণ অফিসিয়ালি যদি এই কথাগুলার জবাব না দেয়, তাহলে মানুষের ভিতরে যে ধারণা ডে বাই ডে বাড়ছে বিএনপি সম্পর্কে যে তারা ভারতের নিয়মে চলছে এবং আওয়ামী লীগের টাকা পয়সা দিয়ে তারা রাজনীতি করেছে, যেটা বলে ফেলেছিল আমাদের ছোট ভাই হাসনাত আবদুল্লাহ, এখন বিএনপি চলে আওয়ামী লীগের টাকায়। এই যে বিএনপি চলে আওয়ামী লীগের টাকায়, হাসনাত আবদুল্লাহ তো একদিনে এক মুহূর্তেই বলেন নাই, প্রায় দশ মাস হাসিনা চলে যাওয়ার পরে এসে সে এই কথাটা বলেছে। কিন্তু আজকে যখন ডাক্তার পিনাকি ভট্টাচার্য তার ভিডিওতে বিভিন্ন পিকচারগুলা পোস্ট করেছে, সেই পিকচারের ভিতরে আমরা দেখতে পাচ্ছি যে যে এই সালাউদ্দিন সাহেবের ছেলে এখন এস আলম কোম্পানি পরিচালনা করছেন। প্রিয় দর্শক, এস আলম যে কত বড় ডাকাত ছিল, বাংলাদেশের সবচেয়ে বেশি অর্থ নিয়ে এস আলম ইসলামী ব্যাংকের পুরা টাকাটা নিয়ে সিঙ্গাপুরে হোটেল কিনেছে। এই হোটেলের চিত্র আওয়ামী লীগ থাকা অবস্থায় আমরা দেখেছি এবং সেই নিয়ে সেই বিষয় নিয়ে কথা বলেছি। আমরা সিঙ্গাপুরের উচ্চতর ধনী হয়েছেন কর্নেল ফারুক খানের বড় ভাই, সেই বিষয়গুলো নিয়ে তখনই আমরা কথা বলতাম। আমরা দেখতে পারতাম যে আওয়ামী লীগের নেতারা ঘন ঘন সিঙ্গাপুরে গিয়ে চিকিৎসার নামে অবস্থান করতেন, তাতে বোঝা যাচ্ছে যে সিঙ্গাপুরে তাদের অর্থ কুড়ির কোনো অভাব ছিল না। অপরদিকে দেখেন, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে সিঙ্গাপুরে নিয়ে শেখ হাসিনার প্রধানমন্ত্রীর তহবিলের টাকা দিয়ে সে চিকিৎসা করতে পেরেছিলেন, কিন্তু তারেক রহমানের মা বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য কোনো সুযোগ পাননি। ও সিঙ্গাপুর তো থাক দূরের কথা, বাংলাদেশে উনি কারাগারে থেকে কারাগারে ধুকে ধুকে মরতে হয়েছে। কিন্তু অপরদিকে বিএনপির সেক্রেটারি অ্যাট এ টাইম কিভাবে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিদেশ ভ্রমণ থেকে শুরু করে চিকিৎসার জন্য সব ধরনের সুবিধা পাচ্ছে। মাঝে মাঝে যখন গন্ডগোলটা বেড়ে যায়, সবার সাথে তাল মিলিয়ে মির্জা ফখরুলকে জেলখানায় নিয়ে কিছুদিন আটকিয়ে রাখা হতো, তাও শুনতাম সেখানেও নাকি ওনাকে জামাই আদরে রাখে আওয়ামী লীগরা। প্রিয় দর্শক, আজকে সালাউদ্দিন সাহেব কি মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের থেকে খেলাফত পেয়েছেন কিনা, রিসেন্টলি আমি কোথাও মির্জা ফখরুল ইসলাম আলমগীরের তেমন কোনো বক্তব্য দেখছি না। মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি দেশে নাই না বিদেশে আছেন, কোথায় আছেন তা আমি দেখছি না। দেখছি যে ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যারকে দেখছি সেদিন প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে বসলেন এবং কালকে আমরা দেখলাম সাংবাদিক সম্মেলন করলেন ডক্টর মোহাম্মদ ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যার। কেন আমরা সেখানে পাশেই আমরা সবচেয়ে বেশি ঘনিষ্ঠ দেখতে পাই যে সালাউদ্দিন আহমেদকে, এবং সালাউদ্দিন আহমেদের প্রভাব ক্ষমতা যেন ডে বাই ডে বিএনপিতে এত বাড়ছে, উনি যেন অঘোষিত বিএনপির মহাসচিব হয়ে গিয়েছেন, উনি যেন অঘোষিত জনাব তারেক রহমানের পরের স্থানে উনিই আছেন, এটাই কিন্তু দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, সেই সঙ্গতিগুলা থেকে পিসিলার এই সতর্কবাণী, তাদের দলের জন্য যে সতর্কবাণী পিসিলা করেছে, এই কথাগুলো যদি পরিষ্কার না করে সালাউদ্দিন সাহেব, পরিষ্কার যদি বিএনপি না করে, ডে বাই ডে বিএনপির মর্যাদার হানি হবে বলে আমি মনে করছি। আমি মনে করি আমাদের এই প্রিয় দল, যেই শহীদদের যুদ্ধে অংশগ্রহণকারী একটি বড় দল বিএনপি, জামাত এবং এনসিপি, তাদের ভিতরে ভারতীয় কোনো লেসপেন্সার, ভারতীয় কোনো হস্তক্ষেপ আসুক সেটা আমরা কখনো চাই না। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের উপরও হস্তক্ষেপ আসুক এই কামনা কখনো করি না। কেটিভি টোয়েন্টি ফোরকে সাবস্ক্রাইব করে নিয়মিত অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পিসিলার উপরে বক্তব্যটা এখানেই আমি শেষ করছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।